Hello friends, welcome back to my channel Surovi's cooking. আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি ডালের বড়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে আমি খুব ভালো করে ডালটা ব্লেন্ডার করে নিলাম।
Fell to the pressure of the outside.
এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দুই তিনটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম,
Come to me. Let me help you revive.
লঙ্কা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা আর মশলা বাটা দিয়ে দিলাম,
Let me guide you to revive the light.
হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম,
Let me guide you
লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ।
the light.
এবার উপকরণগুলো খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এবার হাতের সাহায্যে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। কড়াইয়ে তেল অ্যাড করে দিলাম পর্যাপ্ত পরিমাণে।
Fell to the pressure of the outside.
এবার অল্প অল্প করে নিয়ে ডালের বড়াটা এভাবে ছেড়ে দিতে হবে।
Let me help you.
এভাবে সবগুলো অ্যাড করে দিলাম। আমার এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে নিচ্ছি।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you.
সহজভাবে আজকে ডালের বড়াটা তৈরি করে দেখালাম।
Let me guide you
এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, অসম্ভব মজা হবে খেতে। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
Fell to the pressure of the outside.
এবার পরিবেশন করে দেখাচ্ছি।
Come to me. Let me help you the light.
দেখুন ডালের বড়াটা কি সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাইকে।